হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ডিম চপ রেসিপি। এটা ইফতারে খুব সহজ ও ঝটপট তৈরি করা যায়। তো চলো কথা না বলে দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি দুইটি মাঝারি সাইজের সিদ্ধ করা আলু। আমি আলুটাকে আগে থেকে ম্যাশ করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ কুচি করে রাখা পেঁয়াজ, দিয়ে দেব এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি, এবার দিয়ে দেব এক টেবিল চামচ ধনেপাতা কুচি, দিয়ে দেব হাফ চা চামচ লবণ। দিয়ে আমি সবগুলো উপকরণ খুব সুন্দর করে হাতের সাহায্যে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে মিশাতে হবে। আপনারা চাইলে এখানে কাঁচামরিচের পরিবর্তে চিলি ফ্লেক্সটাও ইউজ করতে পারেন। আমার এখানে কাঁচামরিচটাই ইউজ করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমি এখানে চপের জন্য খুব সুন্দর করে আলুটাকে মিশিয়ে নিলাম। হাতের সাহায্যে একটু সময় নিয়ে মিশাতে হবে। এবার আমি চপের আকার দিব একটু একটু করে। তার জন্য আমি এখানে নিয়ে নেব দুটি সেদ্ধ করা ডিম। আমি আগে থেকে বুটের মধ্যে সিদ্ধ করেছিলাম, যার জন্য ডিমের কালারটা একটু লাল হয়ে গিয়েছে। তো আমি ডিমটাকে স্লাইস করে কেটে নিব। আপনারা চাইলে হয়তো অর্ধেক করে বা একটা ডিমকে চার পিস করে রাখতে পারেন। আমি এখানে স্লাইস করে নিচ্ছি। তো আমি সবগুলো ডিম খুব সুন্দর করে একটা একটা করে পিস পিস করে নিব। আমি সবগুলো ডিম কেটে নিয়েছি। এবার আমি নিয়ে নিব ব্যাটারের জন্য এক দুই কাপ বেসন, দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিব হাফ চা চামচ মরিচের গুঁড়ো ও পরিমাণ মতো লবণ। দিয়ে আমি সবগুলো উপকরণ আগে খুব সুন্দর করে মিশিয়ে নিব চামচের সাহায্যে, যাতে কোথাও কোনো রকম দলা পেকে না থাকে। আমি আগে চামচ দিয়ে সবগুলো উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। পানিটা একই সাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে, নয়তো ব্যাটারটা হয়তো পাতলা হয়ে যেতে পারে। তাই একেবারে পানিটা না দেওয়ার চেষ্টা করবেন, অল্প অল্প করে দিয়ে একটু মিক্স করে নিতে হবে। তো আমি অল্প অল্প পানি দিয়ে এখানে একটা সুন্দর ব্যাটার মিক্স করে নিয়েছি। এই যে আমার তৈরি হয়ে গেল বেসনের ব্যাটারটা। এবার আমি যে আগে থেকে সিদ্ধ করা ডিম ও আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম, এবার আমি এটাকে চপের আকারে দিয়ে নেব। এখান থেকে আমি কিছুটা আলু হাতের সাহায্যে নিয়ে গোল গোল করে একটু চ্যাপটা করে নিব। এবার আমি আগে থেকে স্লাইস করে রাখা ডিমটা দিয়ে দিব। ডিমটা দিয়ে আমি আরেকটু আলু নিয়ে হাতের সাহায্যে চ্যাপটা করে এবার ডিমটাকে ঢেকে দিব। একটা চপের আকারে দিয়ে নিতে হবে। আর আপনারা যদি একটা ডিমকে চার পিস করেন তাহলে হয়তো গোল আকারেও শেপ দিতে পারেন। আমি এখানে চ্যাপটা করে চপের আকারে দিয়ে নিচ্ছি। এই আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে চপটা করে নিয়েছি। আমি সেম প্রসেসে সবগুলো চপ করে নিব। আমি আপনাদেরকে আরেকটা করে দেখাচ্ছি। কিছুটা আলু হাতের সাহায্যে নিয়ে আমি আবারও একটা ডিম দিয়ে দিলাম। এবার উপর থেকে আরও কিছুটা আলু দিয়ে একটা চপের শেপ দিয়ে নিচ্ছি।
তো সেম প্রসেসে আমি সবগুলো চপ করে নিব। এই যে আমার সবগুলো চপ এখন হয়ে তৈরি হয়ে গেল। এবার আমি কড়াইয়ে তেল গরম করে নিব। এই যে আমি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম আমি সবগুলো চপ। চপগুলো আমি বেসনের ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তেলের চুলার হিটটা মাঝারি একটু লো রাখতে হবে, নয়তো পুড়ে যেতে পারে। বেশি হাই হিটে ভাজা যাবে না। তো চেষ্টা করবেন সবসময় মিডিয়াম টু হাই হিটে রেখে তারপরে ভাজার।
মিডিয়াম আছে।
তো আমি একটা একটা করে সবগুলো চপ দিয়ে দিয়েছি। তো একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমার এক পাশ একটু হালকা লাল হয়ে এসেছে, এবার আমি অপর পাশ উল্টে দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ কালার অনুযায়ী নামিয়ে নিতে পারেন। তো আমি এখানে একটু লাল লাল করেই ভেজে নিব। এই যে আমার চপগুলো খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো এটা তৈরি করতে খুব বেশি একটা সময় লাগে না, দেখে নিলেন ঝটপট একটি ইজি ইফতার আইটেম। হাতের কাছে থাকা অল্প উপকরণ দিয়েই তৈরি করা যায় ডিম চপ রেসিপি। তো আমি এবার এই সবগুলো চপ উঠিয়ে নিব। আমার ভাজা শেষ, আমি সবগুলো চপ এখন উঠিয়ে নিলাম। তো তৈরি হয়ে গেল খুব সহজ ও দারুণ মজাদার ডিম চপ। তো এখন আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাবো যে দেখেন কতটা পারফেক্টলি কুক হয়েছে। এই যে আমি এখন ভেঙে নিলাম, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে ডিম চপটা। তো আপনারা অবশ্যই এই রোজা ইফতারে একবার ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানাবেন।